চাকরির জন্য তালা মেরেছি। আমি এইখানে 6 বছর থেকে রান্না করতেছি, আর প্লাস আমরা এখানে জমি দিছি। আমি ডোনার হিসেবে আমি চাকরি করতে চাই এখানে। আগে যে মানে হেল্পার ছিল, হেল্পার মারা গিয়েছে, তার মেয়ে জয়েনিং নাকি কল আসছে, সে হঠাৎ করে আমাদেরকে জানায় ওনাকে এখানে জয়েন হবে।
এই বিষয়টা সিডিপিও জানে?
হ্যাঁ, আগে সিডিপিও জানে। তার কাছেও আমি অনেকবার গিয়েছিলাম, কিন্তু মানে দেখা পাইনি।
মানে আপনারা ডোনার হিসেবে যাচ্ছেন, তাই তো?
হুম।
জমি ডোনার?
হ্যাঁ, জমি ডোনার হিসেবে যাচ্ছি।
কখন তালা লাগিয়েছেন? কখন তালা লাগিয়েছেন? না, আজকে রান্না হয় নাই? নাম কি আপনার?
সুমা রায় সিংহ।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে ছোট কেশরি বাড়ি।
জমিটা কার ছিল?
জমিটা আমার বাবার ছিল।
নাম কি ওনার?
আমার বাবার হচ্ছে জগদীশ রায় সিংহ।